নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর ২০২৪ গোটা মাসটি কেমন যাবে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তবে তার আগে এই মাসে যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব। প্রথমেই 10ই অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। বুধ এই মুহূর্তে নিজের রাশিতে কন্যা রাশিতে গোচর করছে। 10 তারিখ তুলা রাশিতে প্রবেশ করবে। 13ই অক্টোবর শুক্রদেব বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্রদেবও এই সময় নিজের রাশি, নিজের মূল ত্রিকোণ রাশি তুলা রাশি দিয়ে গোচর করছে। সেখান থেকে তুলা রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের তৃতীয় থেকে চতুর্থ আসবে। এবং 17 তারিখে রবিও আপনাদের সেকেন্ড হাউস দিয়ে বেরিয়ে আপনাদের থার্ড হাউসে আসবে, মানে কন্যা থেকে বেরিয়ে তুলা রাশিতে প্রবেশ করবে। মূলত এই তিনটে পরিবর্তনের এফেক্ট এই মাসে আপনারা বেশি লক্ষ্য করতে পারবেন। মঙ্গলে পরিবর্তন হবে মাসের শেষে 20 অক্টোবর মঙ্গলদেব আপনাদের 11th house থেকে বেরিয়ে আপনাদের 12 হাউস দ্বাদশ স্থানে চলে যাবে, যেখানে মঙ্গলদেব নিচ রাশিতে যাচ্ছে। তো এবার আমি রেজাল্টে চলে আসি যে ওভারঅল আপনারা রেজাল্ট কি পেতে চলেছেন এই যে পরিবর্তনের ফলে। প্রথমেই আমি বলবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য অক্টোবর মাসে কেমন যেতে চলেছে। এখানে হেলথের একটু খেয়াল আমি অবশ্যই রাখতে বলবো। বিশেষ করে ভ্রমণ করতে গিয়ে কোনোভাবে হেলথ ইস্যু এখানে তৈরি হতে পারে। এই মাসে বেশ কিছু জায়গায় ভ্রমণের স্থিতি ছোটোখাটো এখানে তৈরি হচ্ছে, তবে আপনারা ওভারঅল হেলথটাকে ম্যানেজ করে নিতেও সক্ষম হবেন। নতুন কিছু শেখার আগ্রহ এই মাসে আপনাদের মধ্যে তৈরি হবে বা নতুন কিছু শিখবেন আপনারা, নতুন নতুন মানুষের সাথে আলাপ হওয়ারও সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। ঘুরতে বেরোতে ছোটোখাটো বাধা বিঘ্নেরও সম্মুখীন কিন্তু আপনারা হতে পারেন, সেই বিষয়েও একটু আপনারা খেয়াল রাখবেন। আগে থাকতে যদি কোনো আপনাদের সমস্যা চলে আসছিল, জিভের সমস্যা বা গলায় যদি কোনো রকম সমস্যা ছিল, সেই সমস্যাগুলো থেকে আপনারা এই মাসে বেরিয়ে আসতে পারবেন বা কোনো না কোনোভাবে সমাধান আপনারা করে ফেলবেন। এবার চলে আসি আর্থিক স্থিতির কথা। আর্থিক দিক থেকে পজিশান কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে মাসের প্রথম 15 দিন আপনারা আর্থিক দিক থেকে ভালো লাভ লক্ষ্য করতে পারবেন। কোনো বন্ধুবান্ধবদের থেকে বা কোনো বন্ধুবান্ধবদের সাহায্যে আপনারা কিন্তু বেশ কিছু লাভ এই মাসে করতে সক্ষম হবেন। সাথেই নিজের চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমেও আপনাদের ভালো লাভ কিন্তু এই মাসে হতে চলেছে। লাভ তো হচ্ছে, কিন্তু তার সাথে আপনাদেরকে এফর্টও এখানে দিতে হবে, যেহেতু শনির দৃষ্টি এই সময় আপনাদের লগ্নের ওপরে পড়ছে। শুধু ভাগ্যের দমে আপনারা লাভ পাচ্ছেন না, সাথে আপনাদের পরিশ্রম ও এফর্টও কিন্তু চালিয়ে যেতে হবে।
বাড়ির পিছনে কিছু খরচ হয়তো এই মাসে আপনাদের করতে হতে পারে, বাড়ি বা গাড়ির পিছনে কিছু খরচ এই মাসে আপনাদের করতে হবে। তবে ওভারঅল আর্থিক স্থিতি আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। বাড়ির মধ্যে কিছু লাক্সারি আইটেম হয়তো আপনারা এই মাসে নিয়ে আসতে পারেন। আপনাদের সুখ সুবিধার মধ্যে বৃদ্ধি হতে এই মাসে দেখা যাচ্ছে। 13 তারিখের পর শুক্র আপনাদের ফোর্থ হাউসে আসবে, তো কোনো না কোনোভাবে সুখ সুবিধার মধ্যে এখানে বৃদ্ধি অবশ্যই হবে। তবে সব কিছু থাকার পরেও, সব সুখ সুবিধা থাকার পরেও বাড়ির কোনো মহিলা কিন্তু কোনোভাবে একটু দুঃখী থাকতে পারে, কোনো দিক থেকে তার মনের মধ্যে কিন্তু দুঃখজনক কিছু স্থিতি তৈরি হতে পারে। সেই বিষয়টা যদি পারেন আপনারা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। সিংহ রাশির যেসব জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো যে সন্তানের জন্য গোটা মাসটা এখানে স্বাভাবিক লক্ষ্য করা যাচ্ছে। আপনার সন্তান যদি বড় হয়, সন্তানের কর্ম রিলেটেড, জব রিলেটেড কিছু নিউজ হয়তো আপনারা এই মাসে পেতে পারেন। যাদের সন্তান ছোট তাদের ক্ষেত্রেও ওভারঅল পজিশন এখানে ভালো থাকছে। তবে সন্তানের পিছনে কিছু খরচ বা সন্তানের কোনো শখ আহ্লাদ মেটানোর পিছনে খরচ এই মাসে আপনাদেরকে করতে হবে। সিংহ রাশির যেসব জাতক জাতিকারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে বলবো ওভারঅল আপনাদের জন্য এই মাসটা কিন্তু একটা লাভদায়ক মাস হতে চলেছে। স্টুডেন্টদের জন্য সমস্ত দিক থেকে পজিশন কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে। স্টুডেন্টদেরও কোনোভাবে মনের ইচ্ছা পূর্ণ হওয়ার সম্ভাবনা এই মাসে থাকছে। এবার চলে আসি সিংহ রাশির যেসব জাতক জাতিকারা জব করেন তাদের ক্ষেত্রে এই মাসটা কেমন যাবে। দেখুন, সিক্স হাউস দিয়ে এই মুহূর্তে কোনো গ্রহ গোচর করছে না, তবে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের কর্মস্থানে পড়ছে। তো ওভারঅল এখানে বলা যেতে পারে যে কর্মের জায়গায় কোনো না কোনোভাবে লাভ আপনাদের অবশ্যই হবে। কোনো বন্ধুবান্ধবদের সাহায্যে বা কোনো বন্ধুর হেল্প নিয়ে আপনারা আপনাদের টার্গেট অ্যাচিভ করতে সক্ষম হবেন এবং কোনো বড় লাভও হওয়ার সম্ভাবনা এই মাসে দেখা যাচ্ছে। লাভের স্থিতি এখানে যথেষ্ট পজিটিভ থাকবে, কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি হওয়ার জন্য আপনাদের পিছনে কিছু জাতক জাতিকা বা কোনো কালিগস একটু আলোচনা করতে পারে, পিএনপিসি করতে পারে, তারও একটা সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হচ্ছে। রবি আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবে 17 তারিখের পরে। এই সময়টা যেসব জাতক জাতিকারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রেশার তৈরি হতে পারে, মানে 17 তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রে একটু চাপের জায়গা তৈরি হতে পারে, বিশেষ করে যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন। এবং যারা প্রাইভেট সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে ওভারঅল 20 তারিখের পর থেকে একটু প্রেশার বৃদ্ধি হতে আপনারা লক্ষ্য করবেন, কারণ মঙ্গল আপনাদের দ্বাদশ স্থানে চলে আসবে, ওখানে নিচস্থ হবে এবং সেখান থেকে সরাসরি দৃষ্টি আপনাদের সিক্স হাউসে পড়বে। তবে যেসব জাতক জাতিকারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে কোনো রকম কাজ করতে চাইছেন বা যারা অলরেডি কোনো এমএনসি মাল্টিন্যাশনাল কোম্পানির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা লাভদায়ক হতে আমরা দেখব। তো ওভারঅল জবের জায়গাটা এখানে পজিটিভই আমি বলবো।
সিংহ রাশির যেসব জাতক জাতিকারা ম্যারিড আছেন, রিলেশনশিপের ক্ষেত্রে এই মাসটা কেমন যেতে চলেছে? রিলেশনশিপের ক্ষেত্রে একটু ড্রাইনেস হয়তো কোথাও না কোথাও আপনারা লক্ষ্য করছেন বেশ কিছু মাস ধরেই, এটা এখন কন্টিনিউ থাকবে। সাথে এই মাসে একটু পার্টনারের হেলথের বিষয়েও কিছু আপনাদের খেয়াল দেওয়ার প্রয়োজন রয়েছে। বিশেষ করে যাদের পার্টনাররা গাড়ি চালায়, বাইরে বেরোয়, তাদের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো চোট লাগার সম্ভাবনাও এখানে তৈরি হচ্ছে। সাথেই কোনোভাবে আগুন থেকে বা ইলেকট্রিক থেকে একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আপনাদেরকে বলবো যে পার্টনারদের এই বিষয়টা জানাতে, তারা যাতে একটু সতর্ক কেয়ারফুল থাকে, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবার চলে আসি সিংহ রাশির লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের জন্য মাসটা কেমন যেতে চলেছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখুন পজিশন এখন যা আছে তার থেকে আপনারা বেটার লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির গতি পরিবর্তনের পরে আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যতে ভালো লাভ লক্ষ্য করতে পারবেন। এই মাস থেকে একটা হঠাৎ করে আপনারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা গ্রোথ দেখবেন, একটা স্পিড হঠাৎ করে লক্ষ্য করবেন এবং নতুন কিছু কাজকর্ম শুরু করার কথাও আপনারা চিন্তা করতে পারেন বা তারও কিছু একটা সুযোগ কিন্তু এখানে আপনাদের কাছে আসতে পারে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা বিশেষ করে ইন্ডিভিজুয়াল ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও আমি সময়টাকে যথেষ্ট পজিটিভ বলবো। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসটা কিন্তু ওভারঅল পজিটিভই থাকছে। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর 2024-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।